আপনি হয়তো শুনেছেন যে মুসা আলাইহিস সালাম সমুদ্র ভাগ করেছিলেন, কিন্তু কি জানেন এই ঘটনা এমনই রহস্যময় ছিল যে বিজ্ঞান আজও তা ব্যাখ্যা করতে পারেনি। মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নির্বাচিত একজন নবী। ফিরাউন এবং তার সৈন্যরা ইসরায়েলিদের অত্যাচারে আবদ্ধ। আল্লাহ মুসাকে নির্দেশ দেন তিনি তার জনগণকে নিয়ে সমুদ্রের দিকে যাত্রা করবেন। কিন্তু ঘটনা তখনই রহস্যময় হয়ে ওঠে যখন সমুদ্রের ধারে পৌঁছায়। মুসা আলাইহিস সালাম তার লাঠি সমুদ্রের দিকে ছুড়ে দেন, আর হঠাৎ সমুদ্রের জল দুই ভাগে ভাগ হয়ে যায়। মুসা আলাইহিস সালাম তার লাঠির সাহায্যে এক বিশাল পথের তৈরি করে, যার মধ্য দিয়ে মুসা এবং ইসরায়েলিরা নিরাপদে চলতে পারেন। আশ্চর্যজনকভাবে ফিরাউন ও তার সৈন্যরা সেই পথ পার হওয়ার চেষ্টা করলে তারা আবার জল একত্রিত হয়ে তাদেরকে ডুবিয়ে দেয়। এই ঘটনা মানব বুদ্ধির পরিসরকে অতিক্রম করে। এটি এক সত্যি ঈশ্বরিক এবং রহস্যময় ঘটনা। মুসা আলাইহিস সালামের এই ঘটনা শুধু ইতিহাসে নয়, এটি আমাদের বিশ্বাস, ধৈর্য আর আল্লাহর ক্ষমতা গল্প বলে। এমন রহস্যময় ঘটনা আজও আমাদের জন্য শিক্ষা এবং অনুপ্রেরণার। এরকম ইসলামিক আরও ভিডিও পেতে এবং ইসলামিক রহস্য সম্পর্কে জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। সকলকে ধন্যবাদ।